Hello everyone, welcome back to my channel Rupa Rakomari ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি রূপা আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দিনের ভিডিও। আর ভিডিওটা কিন্তু আমি তুলিনি, এই সকালবেলার যে ক্লিপিংসগুলো তোমরা দেখতে পাবে সেটা কিন্তু তুলে নিয়ে এসেছিল আমার ছেলে। হ্যাঁ, ও যাচ্ছিল ওর বাবার সাথে জগদ্ধাত্রী ঠাকুরের ভোগ আনতে। তো বেলার দিকে আমি আর যাইনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল আর রোদে আমি বেরোবো না। তো যাই হোক, ও কেমন ভিডিওটা তুলেছে, কেমনভাবে সব কি করেছে, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর পুরো ভিডিওটাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না, সঙ্গে থাক, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। সব বন্ধুদের কাছে কিন্তু আমার একটাই রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও, কারণ কি তোমাদের এই এক একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে যেতে পারে আর তারাও দেখে নিতে পারে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করো, আর একটা কিন্তু কমেন্ট অবশ্যই করো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, বা যদি কোনো মতামত থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। So please like, comment and share. নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে যারা নতুন তাদের সবার কাছে বলবো যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো, তো এটা তো গেল সকালের পর্ব, আর এরপর আমি চলে এলাম সন্ধেবেলা তোমাদের কাছে রেডি হয়ে। সন্ধে ঠিক নয়, সন্ধেটা একটু পার হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো বেরোবো একটুখানি, এখানেই সামনেই কিছু jagadhatri pujo হয়েছে সেগুলো দেখতে, তাও হচ্ছে সেটা ছেলের বায়নার কারণে। তো চলো বেরিয়ে তোমাদের কাছে আসছি। তো আমি এইভাবে রেডি হয়েছি, বেশি কিছু রেডি হয়নি কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না। তো তো আমাদের এখানে কিন্তু খুব সাধারণই প্যান্ডেল হয়, মানে সেরকম কারুকার্য সেরকম বেশি কিছু থাকে না। তো এই যে পুজোটা আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের রামরাজাতলা বাজারে অভিষেক ক্লাবের পুজো। তো দেখো কত সুন্দর করে উপরটা ডেকোরেট করেছে, আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়। আর এই ঠাকুরটা কিন্তু আমার বাড়ির সামনে দিয়েই ভাসানে যখন ভাসান যায়, আমার বাড়ির সামনে দিয়েই কিন্তু যায়। আর জগদ্ধাত্রী ঠাকুরের কথা আর কি বলবো, মানে এত ভালো লাগে, আর বেশ সুন্দর গয়নাগাটি পরানো হয়, বেশ ভালোই লাগে। তো চলো দেখতে থাকো। আর আমি এই সন্ধেবেলা বেরিয়ে যতগুলো ঠাকুর দেখেছি সব জায়গাতেই দেখছিলাম ঢাক বাজছিল বা কোথাও ব্যান্ড বাজছিল, তো বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো এখানে সকালবেলা আঁকার প্রতিযোগিতা হয়েছিল, সকালবেলা না আগের দিন হয়েছিল আঁকার প্রতিযোগিতা। তো সেই কিছু আঁকা এখানে সাজিয়ে রাখা হয়েছে, লাগিয়ে রাখা হয়েছে। এরপর চলে এলাম আরও একটা ঠাকুর দেখতে, এখানেও তখন আরতি চলছিল, তো একটু দাঁড়িয়ে দেখলাম। আর এখানেও ঢাক বাজছিল, তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো নেক্সট আমরা আরও একটা ঠাকুর দেখতে চলে এলাম, আর এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর ছিল।
আর দেখো এখানে কিন্তু তখন ভোগ বিতরণ চলছিল।
এবার ওইদিকে উঠবে সোজা।
আর এরপর আমরা চলে এলাম বিবেকানন্দ সংসদে, ক্লাবের নাম ছিল। আর যেখানে সকালবেলা আমার ছেলে তোমাদেরকে ভিডিও মানে করে দেখিয়েছে, তো সেইখানেই এবারে রাত্রেবেলা চলে এলাম, কারণ আমার তো ঠাকুরটা দেখা হয়নি, তো তাই চলে এলাম। আর রাত্রেবেলা কিন্তু দেখো এখানটা বেশ সুন্দর সাজিয়েছিল। এখানে দেখো কি সুন্দর একটা রাখা আছে, আর এটা কিন্তু আওয়াজও করছিল। আর ওই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ওই অজগর আসছে তীরে পুরো আহ মানে বর্ণ পরিচয়ের পুরো অ আ ক খগুলোই ওখানে ছিল।
আর এখানেও যখন আমরা রাত্রেবেলা গেছিলাম তখনও কিন্তু এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল। তো সন্ধেবেলা যে রাত্রেবেলা যে প্রসাদ দিচ্ছিল সেটা ছিল লুচি, মিষ্টি আর তার সাথে তরকারি ছিল। তো যাই হোক, আমাদের হাতে যাওয়ার সাথে সাথেই আমরা কিন্তু ভোগ পেয়ে গেছিলাম। তো এরপর ওই ঠাকুরটা লাস্ট দেখে আমরা চলে এলাম বাড়িতে যাওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর লাস্টের দিকে আবার বলে দিলাম, অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে আর বেশি কিছু দেখালাম না, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত tata. Thanks for watching my video. Bye bye.